চাপের মুখে দুর্দান্ত ইনিংস কোহলির, টানা 4 ম্যাচ জিতে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে উঠল ভারত। বন্ধুরা, ফাইনালে ভারতের বিপক্ষে আপনারা কাকে দেখতে চান? অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে জানবো ভারত বনাম অস্ট্রেলিয়ার কিছু সেরা মুহূর্ত এবং বিস্তারিত কিছু ঘটনা। চলুন ভিডিওটি শুরু করা যাক। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে উঠল ভারত। এদিন প্রথমে ব্যাট করে 49.3 ওভারে 264 রান করে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ 96 বলে 73 রান করেন স্টিভ স্মিথ। অ্যালেক্স ক্যারি করেন 57 বলে 61 রান। স্মিথ এবং ক্যারি ছাড়া অস্ট্রেলিয়ার হয়ে কেউই বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। ভারতের হয়ে 3টি উইকেট নেন মোহাম্মদ শামি, 2টি করে উইকেট নেন বরুণ চক্রবর্তী এবং রবীন্দ্র জাদেজা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই গিল এবং রোহিত শর্মার উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। তারপর ভারতের হয়ে ম্যাচের হাল ধরলেন কোহলি এবং শ্রেয়াস আয়ার। 62 বলে 45 রান করে সাজঘরে ফেরেন শ্রেয়াস আয়ার। অল্পের জন্য আরও একটি সেঞ্চুরি মিস কোহলির। লং অনে তুলে মারতে গিয়ে 98 বলে 84 রান করে আউট হন বিরাট কোহলি। শেষে 11 বল বাকি থাকতে 4 উইকেটে জয় তুলে নেয় ভারত। 6 মেরে ভারতের ইনিংস শেষ করলেন কেএল রাহুল। 34 বলে 42 রানে অপরাজিত থাকেন রাহুল। পান্ডিয়া করেন গুরুত্বপূর্ণ 24 বলে 28 রান। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।